আত্মবিশ্বাস হচ্ছে সবথেকে বড় শক্তি সেই রকমই একটা গল্প আজকে আপনাদের কাছে শোনাব এক ব্যক্তি একটা হাতিদের ক্যাম্পের কাজ দিয়ে হেঁটে যাচ্ছিলেন যেখানে অনেক ছোট বড় হাতি দড়ি দিয়ে বাঁধা ছিল তিনি দেখলেন অনেক বড় বড় হাতি শুধুমাত্র একটা দড়ি দিয়ে বাঁধা আছে কিন্তু তারা কোনো রকম চেষ্টাই করছে না ওই দড়ি ছিঁড়ে চলে যাওয়ার কিন্তু দুটো ছোট হাতিকেও ওই রকম দড়িতে বাঁধা আছে কিন্তু তারা অনেক চেষ্টা করছে ওই দড়িটা ছিঁড়ে বেরিয়ে যাওয়ার কিন্তু তারা পারছে না এই দৃশ্য দেখে কৌতূহলবশত ওই পথিক যিনি হাতিদের পরিচালনার দায়িত্বে ছিলেন তাকে জিজ্ঞাসা করলেন আচ্ছা আপনারা যে এত বড় হাতিগুলোকে শুধুমাত্র একটি দড়ি দিয়ে বেঁধে রেখেছেন এরা পালিয়ে যায় না বা কাউকে তো কোনো রকম পালিয়ে যাওয়ার চেষ্টাও করতে দেখছি না তবে ওই দুটো ছোটো হাতিকে দেখছি অনেক চেষ্টা চালাচ্ছে দড়িটা ছিঁড়ে পালিয়ে যাওয়ার তখন ওই পরিচালক বললেন এই যে ছোট ছোটো হাতিগুলোকে দেখছেন এদের নতুন আনা হয়েছে আর এই দড়িটা কিন্তু ওই ছোট ছোটো হাতিগুলোকে বেঁধে রাখার জন্য যথেষ্ট মজবুত তাই ছোট ছোটো হাতিগুলো অনেক চেষ্টা করেও এই দড়ি ছিঁড়ে যেতে পারে না অনেক চেষ্টা করার পরও যখন এরা দড়ি ছিঁড়ে যেতে পারে না তখন এরা বিশ্বাস করে নেয় যে এদের পক্ষে এই দড়ি ছিঁড়া অসম্ভব তাই এরা বড় হয়ে গেলেও আর চেষ্টা করে না কিন্তু এখন এই দড়িটা ছিঁড়ে এদের কাছে সামান্য ব্যাপার কিন্তু এরা এখনও মনে করে এই দড়ি ছেঁড়া সম্ভব নয় আমরাও জীবনে এই হাতিদের মতোই একই ভুল করে থাকি অনেক সময় আমরা কোনো কাজ করতে গিয়ে ব্যর্থ হই এবং পুনরায় আর চেষ্টা করি না ওই কাজটা করার জন্য হয়তো পরে আমরা অনেক উপযুক্ত হয়ে গেছি ওই কাজটা করার জন্য কিন্তু তাও আমরা চেষ্টাও করি না এই ভেবে যে আমাদের দ্বারা ওই কাজটা আর হবে না তাই কখনো নিজের ওপর আত্মবিশ্বাস হারিও না আর চেষ্টাও ছেড়ো না